হাই ফ্রেন্ডস, দুদিন ধরে অনেকেই কমেন্ট করছেন শানুর ভিডিও দিতে, শানুর বিয়ের ভিডিও দিতে।
হ্যালো বন্ধুরা,
কাল পরশু দিন ভিডিওই দিতে পারিনি, কারণ পুরো দিন শুয়েছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা হয়েছিল, ওষুধ খেয়ে তারপর শুয়েছিলাম। আর কালকে ভিডিওটা পেয়েছি শানুর ভিডিওটা, তাই ভিডিওটা ভাবলাম আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন ভিডিওটা দেওয়ার জন্য, আর আমরা এমনিতেও দিতাম, তাই আজকে শানুর ভিডিওটা দেবো। আর শানু বিয়ের পরে কিন্তু খুব ভালো আছে, ওই বাড়িতে এসেছিল, মেলানি ভেঙে চলে গেছে। দুর্গাপূজার সময় যখন বাড়িতে যাব তখন তো শানুকে দেখাবো কেমন লাগছে বিয়ের পরে, তাই না বলো?
শানুর কাছ থেকে নিজের মুখেই শুনতে পারবেন আপনারা যে শানুর কেমন সংসার চলছে বা সব কিছু কেমন চলছে, সব কিছুই জানতে পারবেন আপনারা আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর শানু একটু ব্যস্ত তো, তাই ভিডিও দিতে পারছে না, হয়তো কয়েকদিন পরের থেকে ভিডিও দিতে শুরু করবে আবার।
জানি না কবে পারবে, সেই সময়টা কবে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমারও সেটাই মনে হচ্ছে যে আদৌ কি সময় আসবে সেইটা।
ঠিক আছে, না আসলে তো বলেই দেবো, আর আসলে বলেই দেবো, তাই না বলো?
হ্যাঁ,
আর আপনার দাদাভাই তো কালকে খুব মজা করেছে পিকনিকে গিয়ে। আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারিনি, কারণ নিসার্গের এক্সাম ছিল তাই যাইনি। আর কালকে কিন্তু আপনারা দারুণ দারুণ কালকের থেকে ভিডিও পাবেন, কারণ আমাদের বাড়িতে চলে আসবে সবাই, বলো ভর্তি হয়ে যাবে সব আমাদের নিজের মানুষেরা সবাই।
ভর্তি হয়ে যাবে একদম,
অনেকেই আপনারা চেনেন, যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখেন তারা সবাই চিনবেন।
সবাই চেনেন, সবাই চেনেন।
হ্যাঁ, কালকে থেকে কিন্তু মজার ভিডিও। আর যখন আপনার ভিডিওটা দেখবেন তখন চলে এসেছে অলরেডি আমাদের বাড়িতে, কিন্তু সেদিন তো আমরা দিতে পারবো না, তারপরের দিন থেকে দিতে পারবো, তাই না বলো?
যখন এই ভিডিওটা দেখছেন তখন আমরা অনেক মজা করতে থাকবো, মজা করছি বা মজা করছি এরকম হবে, কিন্তু আপনারা সেই ভিডিওটা মানে আজকে তো দেখতে হবে না, কালকে দেখে দেখে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আর হ্যাঁ আর নিসার্গের এক্সাম চলছে তো আমরা কমেন্টে ঠিকঠাক রিপ্লাই করতে পারছি না, তার জন্য সরি। আর সবাইকে অনেক অনেক thank you. মানে এত
ওইভাবে বললে হবে না, কান ধরে বলতে হবে, তোমার কান ধরে, তোমার নিজের কান ধরে বলো।
তোমার কান কি হয়েছে বলো?
না না, আমার কানের এখানে ব্যথা হয়ে গেছে যে, এই যে বন্ধুরা, এই যে ফুলে গেছে না কানটা একদম, দেখা যাচ্ছে এই কানটা পুরো ভেতরে লাল হয়ে গেছে, ভেতরে না কিন্তু এই কর্ণছত্রের মধ্যে।
হ্যাঁ, লাল হয়ে গেছে, কানের ব্যথায় জ্বর চলে এসেছে। কর্ণছত্র বাবা,
এইটা কিছু হয়নি, এইটা ঠিক আছে।
এটা লাল হয়নি, এটা লাল হয়েছে।
আর এইটা এই ডিফারেন্সটা তখন বোঝাবে যে এইটা এই জায়গাটা ফুলে গেছে একদম। এই যে
আমাকে দিয়ে আবার একটু অপারেশন করিয়েছে সূচ দিয়ে।
বলেছিলাম ফুটো করে দিতে বলেছিলাম,
ওই না, আমি কতবার বললাম করোনা ওইভাবে করা ঠিক না, কিছুতেই শোনে না।
ওই ফুটো করার পর এই যে ঢোল হয়ে গেছে।
এই জ্বর চলে এসেছে, তারপরে ওষুধ খেলো,
ফুটোটা করা হয়েছিল ভেতরের এই সাইডটা, কিন্তু ফুললো এই সাইডটা,
পুরো কানটাই ফুলে গেছে, লাল হয়ে গেছে।
ফুলে জ্বর চলে এসছে। এই মাত্র ওষুধ খেলাম, মানে কিছুক্ষণ আগে ওষুধ খেলাম, এই যে ওষুধ খেয়ে একটু ঘাম ঘাম হচ্ছে এখন।
আর জ্বর চলে এসেছে, এইমাত্র ওষুধ খেলো। হ্যাঁ।
আর খুব হাত পা কামড়াচ্ছিল, ব্যথা করছিল।
আর আমরা এতদিন দার্জিলিংয়ে ছিলাম, দার্জিলিংয়ে থেকে মনেই হয়নি যে দুর্গাপূজা আসতো, দুর্গাপূজা হতো বলো। এইখানে এসে মানে আমাদের নিচে পুরো গান বাজনা শুরু হয়ে গেছে, লাইটিং শুরু হয়ে গেছে।
নিচে দুখানা পুজো হচ্ছে একদম সামনাসামনি দুটো পুজো, মানে পাশাপাশি দুটো পুজো।
হ্যাঁ, দেখিয়েছি তো কতদিন ধরে প্যান্ডেলগুলো, আর লাইটিং পুরো মানে জ্বালিয়ে দিয়েছে, একটু পর আপনাদের দেখাবো।
হ্যাঁ,
খুব সুন্দর লাইটিং বলো।
লাইটগুলো খুব সুন্দর হয়েছে,
আর মনে হচ্ছে পুজো পুজো চলে এসেছে।
আর ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে, জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা।
না না দেবে না, অনেকটা দূরেই আছে। আর যেখানেই যাচ্ছি শুধু কাশফুল আর কাশফুল, তার জন্য মানে সেই দুর্গা পুজো, হ্যাঁ দুর্গা পূজাই তো বলছি, তার জন্য এবার বেশি বেশি মনে হচ্ছে দুর্গা পূজা চলে এসেছে, বলো।
কাশফুল, নদী, সুন্দর জায়গা, দুর্গা পুজো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা শানুর ভিডিওটা একটু দেখে নিন।
হ্যাঁ, শানুর সিঁদুর পরা থেকে ঘরে যাওয়া পর্যন্ত, হ্যাঁ দেখে নিন।
আর শানু সিঁদুর পরা থেকে শুরু করে সব কিছুই দেখাবে, দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখে নিন।
তুমি এদিক দেখিয়ে দিও।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ওলো দাও, তোমরা ওলো দিও, ওলো দাও বাবা, তোমরা ওলো দিও।
হাতে হাত মিলাই দাও, হাতে হাত লাগায় সব থেকে দাও।
এইভাবে
ঠিক আছে, এরকম
এরকম এদিকে
আমি জানি আমার জামাই এসে আপনার মেয়ের কথা বলছে, ও আমার জামাইয়ের সাথে আপনার মেয়ের বড় মেয়ের বাদ
এবার বাবুলালের বাঁ হাত কেন আঙ্গুল
হ্যাঁ, আমি হচ্ছে
মানে এই সাইডে মাঝামাঝিটা দাঁড়াও যাতে আমি ছবিটা তুলতে পারি। তুমি একটু আগিয়ে আসো, তুমি আগিয়ে আসো, বৌদি পেছনে থাকবে, তুমি একটু আগিয়ে আসো জাস্ট।
মনে হচ্ছে তো পল সায়েন্সটা বলছে মোটামুটি, পল সায়েন্সটা দুর্বল। সব কটা ওসব মাথা আমি দিয়ে দেবো পদক্ষেপ, সব দায়িত্ব আমার। আমি যে কথা আছি তোমার টেনশন করে দিবেন না। ও সব তুমি তোমার মতো করবে, আমরা আমাদের মতো করবো, ঠিক আছে? ইয়ে বলছি কি,
বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে আর এখন চলছে ছবি তোলার পালা। দেখুন শানুকে ঘিরে সবাই ছবি তুলছে, শুধু আমিই তুলতে পারলাম না। শানু আমারটা বাকি থাকলো। আর এই যে পূজাও এসে গেছে ছবি তোলার জন্য। এদিকে সুব্রত বুলটি ছবি তুলছিল, তখনই সবাই গিফট নিয়ে এসে গেছে। আর ওরা ছবি তুলতে পারেনি, তাই এই দেখুন পরে আবারও ছবি তুলছে। খুব সুন্দর লাগছে সবাইকে। আর এইবার ছবি তুলছে বৌদিরা বোনরা সব মিলে। দেখুন সব হলুদ পরি, নীল পরি, লাল পরি, সবুজ পরি, বেগুনি পরি, সব পরীরা এক জায়গায়, পার্পেল পরি, সবাই একসাথে শানুর সাথে ছবি তুলছে। আর সবাই খুব মজা করেছে। আমি আর থাকতে পারলাম না, তাই মজাটা করতে পারলাম না। ঠিক আছে, আবার যখন পুজোর সময় আসছি তখন সবাই মিলে মজা হবে। ঠিক আছে, তোমরা তাহলে ছবি তুলে নাও। আর পুকির আসতে অনেক দেরি হয়েছিল, কারণ পুকির একটা ছোট্ট বেবি আছে তো, তাই পুকি পরে এসেছিলো। আর পরে এসে ওর ভিডিওতে ওকে দেখাতে পারিনি, তাই ওর সাথে শানুর কয়েকটা ছবি আছে, ছবিগুলো দেখে নিন। আর এই যে পুকি এসে গেছে সবুজ পরীর সাজে, সবুজ পরী ছিল না, ও এসে পূর্ণ করে দিল। আর এইদিকে সবাই ছবি তুলছে আবার। এই যে কয়েকটা ছবি, এগুলো দেখিয়ে দিলাম, নাহলে আবার রাগ হবে। ঠিক আছে, তাহলে কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। তাহলে কেমন দেখলেন শানুর বিয়ের ভিডিও? আর শানুকে কি সুন্দর লাগছে না সিঁদুর পরে, সত্যি দারুণ লাগছে।
মোটা হয়ে গেছে, সরি মুটি মুটি অনেক মোটা হয়ে গেছে।
মোটেই মোটা হয়নি, মোটা হলেও অনেক সুন্দর লাগছে। সবাই অনেক অনেক কমেন্ট করেছেন শানুকে যে শানু তোমাকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। তাই আমার বোনের তরফ থেকে আমি আপনাদের সবাইকে thank you বলে দিলাম, অনেক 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 thank you.
হ্যাঁ,
আর আমাদের খুব মন খারাপ ছিল, সবাই আনন্দ করছিল, বিয়েতে যেতে পারিনি, কি আর করব, আমাদের ভাগ্যেই নেই, তাই কি হবে।
হ্যাঁ, বাকি গেলে পরে একটু আনন্দ করতে পারতাম, আনন্দ মানে খাওয়া দাওয়া করতে পারতাম, মেন যেটার কারণ।
হ্যাঁ, খাওয়া দাওয়ার থেকে বেশি আনন্দ করতে পারতাম।
আমার খাওয়া দাওয়া সব কিছুর আগে একটু খাওয়া দাওয়াটা, তারপর বাকি আনন্দ। খাওয়া দাওয়ার জন্য আনন্দ,
আমার খাওয়া দাওয়ার থেকে সবার সাথে থাকবো, গল্প করব, মজা করবো, সেইটা বেশি ভালো লাগে।
আমার খাওয়া দাওয়ার জন্য আনন্দ, আনন্দের জন্য খাওয়া দাওয়া, দুটোই একই ব্যাপার।
আর কয়েকদিন গরমের জন্য আমরা শর্ট ভিডিও করতে যেতে পারছি না, গরমের একটা কারণ, আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে ক্যামেরাম্যান নাই। আর ক্যামেরাম্যান ছাড়া তো ভিডিও করতে গেলে একটা স্ট্যান্ড কিছু লাগে, তাই তো। এবার স্ট্যান্ডখানা, বড় স্ট্যান্ড আবার ওই রাজবাড়িতে ঢোকাতে দেবে না, তার জন্য আমাদের মহা মুশকিল হয়ে গেছিলো। তাই অনলাইন থেকে আবার আমাদের একটা স্ট্যান্ড মানে কিনতে হয়েছে। অনলাইন থেকে আমার একটা খুব সুন্দর ড্রেস এসেছে, আরও অনেক কিছু এসেছে, সেগুলো সব দেখতে পাবেন Amarvlogs official.
আর অনেক জিনিসপত্র এসেছে, Official Tag করা থাকবে, Amarvlogs Official, ওইখানে গেলেই চলে যাবে।
ট্যাগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সঙ্গে সঙ্গে অবশ্যই আপনারা যারা যারা বেল বাটনটি প্রেস করেননি এখনও, বেল বাটনটি প্রেস করে অল করে দিয়েন।
আর লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট তো করেনি, এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমাদের মন প্রাণ ভরে যায়, সত্যি মন প্রাণ ভরে যায়।
কমেন্ট পড়ে মন ভরে যায়।
আর ওই চ্যানেলে তাহলে ওইগুলো দেখতে পাবেন, খুব সুন্দর একটা আমার ড্রেস এসেছে। আর শানুকে আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুখে থাকে, তাই না বলো?
হুম হুম একদম।
আর আমরা যখন বগুলায় যাবো আপনাদের শানুকে সব দেখাবো, বিয়ের পরে কেমন লাগছে, কি আছে।
হ্যাঁ, শানুর কাহানি শানু কি জুবানি, মানে শানুর মুখের থেকে নিজের আপনারা শুনে নেবেন শানু কেমন আছে, সুখে আছে, দুঃখে আছে, ভালো আছে, হাসিতে আছে, ঠাট্টায় আছে, আনন্দে আছে, জলে আছে, বাতাসে আছে, যেখানে আছে আছে আছে, ওই তো আছে, হ্যাঁ আছে।
আর হ্যাঁ, আছে না, আছে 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 আছে।
না না বলো বলো, তাতে শেষ করো।
আর কালকে আসবে আমাদের বাড়িতে দাদা, বৌদি, ভাই, ভাইয়ের বউ, মামা, মামি, ছোট ছোট পুচকা পুচকি সবাই চলে আসবে, খুব মজা হবে। তাই নেক্সট ভিডিওগুলো তো কিন্তু কেউ একদম দেখতে ভুলবে না। এই চ্যানেলও হতে পারে, ওই চ্যানেলও হতে পারে, দুটো চ্যানেলেই আমরা দিতে পারি আবার, তাই না বলো?
হুম,
তার জন্য দুটো চ্যানেলেই কিন্তু চোখ রাখতে হবে আর দেখতে হবে, আর আমাদের সাপোর্ট করতে হবে, আর কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, তাই তো?
সমানভাবে দেখতে হবে। হুম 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 হুম
আর অনেক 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 ভালোবাসা দিতে হবে, তাই তো? তুমি পুতুল নাচের মতন ওরকম করছো, শয়তান।
হুম হুম <laughs>
পিকনিক করতে গিয়ে কি নাচলো দেখলেন, তার বাড়ি এসেন কোনো নাচ নাই, চুপ করে থাকে, মানে নাচতেই পারে না।
হুম
না না, একটু আগে তো নাচলাই পারে।
হুম। পিকনিকটা ছিল আনন্দ। মানুষ কখন নাচানাচি করে আনন্দ হলে, মন খুশি পেলে, আর কখন মানুষ গোমরা হয়ে থাকে সেটা আপনারা জানেন।
যখন দুঃখ পেলে, তাই তো?
সেটা আপনারা জানেন, সবাই জানেন।
ঠিক আছে, তাহলে আর কি বলবো, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর চলে যান এই ভিডিও দেখার পরেই তাড়াতাড়ি চলে যান Amarvlogs অফিসিয়ালে, ওখানেও কিন্তু একটা ভিডিও আসছে।
আর যা ভিডিও আসছে, আর যার যার বউ তার কাছে কিন্তু একটা রাক্ষসীর মতন।
মোটেই না।
কার কার বউ ওরকম মনে করেন কমেন্ট করে দিয়েন।
তোমার বউ কি আগে বলো, কি
ওই যে বললাম শূর্পণখা বা তারকা বা হিড়িম্বা বা পুতনা, কিছু একটা হবে।
না কিছু কাছাকাছি নাই।
ঠিক আছে, টাটা, বাই, আমরা এখন যাই।
Bye, good night.